একদম হাতে বারো হাত, একদম কোয়ালিটি করা ভাইয়া।
কোয়ালিটি করা। আচ্ছা আচ্ছা, এই যে কাটা, এই যে কাটা সুন্দরভাবে সেলাই করা রয়েছে।
জি, বোঝার কোনো উপায় নাই ভাই।
আচ্ছা, পাকিজার মাল নিয়ে তো রং সুতায় কোনো কথা বলারই প্রয়োজন নাই আসলে।
জি, যে একটা নিতে আসবে সে কিন্তু দুইটা তিনটা নিয়ে চলে যাবে ভাই। এই যে দেখেন শাড়িগুলা দেখেন,
জি জি, বিজনেস করতে হলে কত টাকার মাল নিতে হবে, বা হচ্ছে আমরা কত টাকার মাল হচ্ছে কাস্টমারদের দিতে পারবো?
বিশ পিস কি পঁচিশ পিস নিলে আপনার একটা কাস্টমার একদিন তো আর আপনি একদিনে সেল হয়ে যাবে ওইরকম ভাবে তো আপনি নিতে পারবেন না।
জি জি,
আপনাকে দেখা গেল দু চার দিনে অ্যাটলিস্ট সেল করে আবার দেখা গেল যে অর্ডার দিলেন, আবার চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা খুব দ্রুত সেল হয় এবং খুবই চাহিদা কাস্টমারের কিন্তু ভাই।
জি জি জি।
এই একটা শাড়ি যদি আপনি ফ্রেশ নিতে চান সেক্ষেত্রে সাতশো আটশো নয়শো টাকা পড়বে
আচ্ছা, তাহলে এক পেটিতে দশটা থাকবে নাকি তানজিম ভাই?
এক পেটিতে পঁচিশ পিস।
আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে এমন একটি আইটেম দেখাবো আপনারা পুরো পাগল হয়ে যাবেন, খুবই সাশ্রয়ী দামে এবং হচ্ছে খুবই কোয়ালিটি সম্পূর্ণ, যেটা বাংলাদেশ চেয়ে থাকে, পুরো বাংলাদেশ আমাদেরকে পাগল করে দেয় নেওয়ার জন্য। সেটা বিস্তারিত আমরা তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো। তানজিম ভাই, কি সে আইটেম?
আজকে দেখাবো হচ্ছে ভাইয়া পাকিজা প্রিন্ট এবং হচ্ছে রাসু ডিজিটাল প্রিন্ট, দুইটারই জোরের শাড়ি দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, জোড়ের শাড়ি। আচ্ছা,
জি ভাইয়া, অনেকে জোরের শাড়ি বা কাটা শাড়ি বলে অনেকে চিনে থাকেন। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, একদম যেভাবে আপনারা শপে এসে যেভাবে নেন ঠিক সেভাবেই কিন্তু আমরা খুলে খুলে দেখাবো।
জি জি
আপনারা স্ক্রিনশট বা ভিডিও কলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই মালগুলা নিয়ে নিতে পারবেন। প্রথমে ভাইয়া পাকিজাটা দেখাবো।
জি, পাকিজা দিয়ে শুরু করি।
এই যে দেখেন,
জি,
একদম হাতে বারো হাত, একদম কোয়ালিটি করা ভাইয়া।
কোয়ালিটি করা। আচ্ছা আচ্ছা, ওই যে ওইখানে ওইখানে তানজিম ভাই একটু রিপু করা হচ্ছে, ওই যে এই দেখেন, এই দেখেন, এই যে এই যে এই যে এই যে, রাইট, আমি যদি ভুল না হই,
জি, চেক করে নিজস্ব গার্মেন্টসে তারপরে। না ভাই রিপু না, হ্যাঁ এই যে দেখেন, এটাতে শুধু রিপুই আছে, এটাতে কোনো কাটা নাই,
এই যে রিপু করা দেখেন আপনি। আচ্ছা আচ্ছা, কাটা নাই। আচ্ছা, তার মানে কাটা না থাকলে এরকম রিপু করা থাকবে, তাই তো?
একটা রিপু। হ্যাঁ, এটা আপনার ভাগ্য ভাই, আমরা কাটা বলেই একটা জোরের শাড়ি একটা কাটাই থাকবে,
ওকে। আচ্ছা, কাটা শাড়ি বলতে কি বোঝা অনেকে জানে না, যারা নতুন আছে তাদেরকে একটু বুঝিয়ে বললে ভালো হতো তানজিম ভাই।
সেটাই দেখিয়ে দিচ্ছি ভাইয়া। এই যে দেখেন, জোরের বা কাটা বলতে বোঝাই, এই যে দেখেন লম্বায় একটাই কাটা থাকবে, সুন্দর করে সেলাই করা থাকবে,
জি, আচ্ছা আচ্ছা, দেখি ভালো করে, একটু ভালো করে দেখি। এই যে কাটা, এই যে কাটা সুন্দরভাবে সেলাই করা রয়েছে।
বোঝার কোনো উপায় নাই ভাই, একদম কোয়ালিটি করা ভাই, শুধু নিবেন আর সেল করবেন
আচ্ছা আচ্ছা, এগুলো কি বাছাই করা থাকে, কোনো সমস্যা?
ভাই। একটার উপরে দুইটা কাটা থাকবে না, একদম চেক করা ভাই, হাতে বারো হাত।
চেক করা। আচ্ছা আচ্ছা, হাতে বারো হাত, পাকা বারো হাত থাকবে।
জি ভাই,
আচ্ছা, রং সুতা কেমন হবে তানজিম ভাই?
হ্যাঁ ভাই, পাকিজা এবং এইসব কাপড়ের আসলে একটা কাস্টমারের একটা নির্ভরশীল, আত্মনির্ভরশীল একটা জিনিস থাকে ভাই, সেটা কনফিডেন্সটাই আলাদা থাকে।
জি জি জি, এই পাকিজার, জি জি, পাকিজার মাল নিয়ে তো রং সুতায় কোনো কথা বলারই প্রয়োজন নাই আসলে।
দেখেন জি,
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে তানজিম ভাই?
এটার প্রাইস থাকবে ভাই প্রতি পিস আপনার এই যে রাসু এবং ডিজিটাল দুইটা কোয়ালিটি দেখাবো, দুইটার দামই থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা পিস।
তিনশো তিরিশ টাকা পিস। আচ্ছা,
জি ভাই,
এগুলো সেল করতে পারবে কত টাকা দিয়ে তানজিম ভাই?
ভাই সর্বনিম্ন চারশো টাকা।
চারশো টাকা দিয়ে সেল করতে পারবে। আচ্ছা
ভাই যত কম লাভে সেল করবেন তত বেশি সেল হবে ভাই।
আচ্ছা,
যেখানে অন্য শাড়ি একটা সেল হবে সেখানে ভাই যে একটা নিতে আসবে সে কিন্তু দুইটা তিনটা নিয়ে চলে যাবে ভাই। এই যে দেখেন শাড়িগুলা দেখেন,
জি জি। এই কাটাটা আসলে পড়ে কিভাবে তানজিম ভাই?
এটা আপনার মিল থেকে যখন বের হয় তখন একটা প্রবলেম থাকে, সেই জন্য আসলে এটা কেটে আবার সুন্দর করে আমরা গার্মেন্টসে।
হুম, মেশিনের মাধ্যমে ওটা।
জি জি জি,
আচ্ছা আচ্ছা। অনেকে নতুন বিজনেস শুরু করতে চায়, তারা কি এই কাটা শাড়ি দিয়ে, মানে জোরে শাড়ি?
এটাই হচ্ছে আদর্শ ভাই। যদি অল্প পুঁজিতে কিছু পুঁজি করতে চাই তাহলে অবশ্যই এই এটার বিকল্প নাই।
জি, আচ্ছা। বিজনেস করতে হলে কত টাকার মাল নিতে হবে, বা হচ্ছে আমরা কত টাকার মাল হচ্ছে কাস্টমারদের দিতে পারবো যারা বিজনেসম্যান?
এটা সর্বনিম্ন ধরেন আপনার দশ পিস পেটে আপনার একটা বিজনেস করতে হলে ভাইয়া দশ পিসে কোনোদিন বিজনেস হয় না।
দশ পিস নেওয়াই লাগবে। জি জি জি
সর্বনিম্ন আপনাকে দেখা গেল যে বিশ পিস কি পঁচিশ পিস নিলে আপনার একটা কাস্টমার একদিন তো আর আপনি একদিনে সেল হয়ে যাবে ওইরকম ভাবে তো আপনি নিতে পারবেন না।
জি জি,
আপনাকে দেখা গেল দু চার দিনে অ্যাটলিস্ট সেল করে আবার দেখা গেল যে অর্ডার দিলেন আবার চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা খুব দ্রুত সেল হয় এবং খুবই চাহিদা কাস্টমারের কিন্তু ভাই।
জি জি জি।
এই একটা শাড়ি যদি আপনি ফ্রেশ নিতে চান সেক্ষেত্রে সাতশো আটশো নয়শো টাকা পড়বে, আর সেটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো তিরিশ টাকায়, অর্ধেক এরকম।
আচ্ছা আচ্ছা, মানে অর্ধেকেরও কম।
যেটা খুলবো মাশাআল্লাহ সেটাই খুবই চমৎকার। দেখছেন কালার গুলো দেখেন একদম
জি জি। আচ্ছা ভাই, তাহলে এক পেটিতে দশটা থাকবে নাকি তানজিম ভাই?
এক পেটিতে পঁচিশ পিস,
পঁচিশ পিস। আচ্ছা, তাহলে আপনার হচ্ছে আমরা নিম্নে দশ পিস দিব।
পঁচিশ জি পঁচিশ পিস নিলে আপনার সব রকম কালার পাবেন, ডিজাইন পাবেন।
আচ্ছা, তার মানে এক পেটিতে অনেক রকম মডেল থাকবে।
জি এই যে দেখেন আমি যে প্রত্যেকটা শাড়ি খুলছি এক একটা এক এক রকম ডিজাইন এবং কালার।
জি জি জি। ও, আপনি তো একটা পেটি খুলেছেন, একটা পেটিতে কিন্তু আমরা এত ভিন্ন ভিন্ন টাইপের মডেল দেখলাম।
জি
আপনারা যারা নেবেন তারা এরকম ভিন্ন ভিন্ন টাইপের মডেল পেয়ে যাবেন। এক একটা মানুষের রুচি এক এক রকম, সেহেতু এক পেটিতে যদি বিভিন্ন টাইপের হচ্ছে আপনার মডেল থাকে, কালার থাকে।
জি এগুলো তো আপনার পঞ্চাশ পিস একশো পিসের নিচে কেউই নেয় না ভাই। আমরা তারপরও দেই সবাই, যারা গ্রামে মহিলারা বাসায় বিজনেসটা করে তারা কিন্তু আপনার এত পুঁজি থাকে না শুরু করতে চায় প্রথমত, সেই জন্য আসলে তাদের জন্য আমরা এই সুবিধাটা দিই।
জি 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 জি। আর যারা বিজনেসম্যান আছেন তারা হচ্ছে এটা দিয়ে তো শুরু করতে পারেন, আর যারা পুরনো বিজনেসম্যান আছেন তারাও এগুলো কিন্তু খুব সুন্দরভাবে বুঝে কিন্তু সেল করতে পারেন। এগুলোর দাম তানজিম ভাই তো বললোই অনেক হচ্ছে দাম, সেই অনুযায়ী কিন্তু আপনারা যদি এত কমে দেন, জাস্ট একটা কাটা কথা বলে তাহলে কিন্তু অবশ্যই নেবে। এত সুন্দর করে সেলাই করা, যেহেতু হচ্ছে একটা ভালো কোয়ালিটির শাড়ি পরতে পারছে। আর এগুলো বেশিরভাগই শাড়িগুলো পরলে ভিতরে কাটাগুলো চলে যায়, মানে বাইরের অংশ আপনারা হচ্ছে জি জি
এবার দেখাচ্ছি আমরা রাসু প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট এগুলা।
বাইরের ইয়েগুলো আপনার দেখা যায় না।
ভাই ইউটিউবে আপনি সার্চ দিবেন সর্বপ্রথম কিন্তু এই Hai Enterprise আপনার এই জোরের শাড়ির জন্য কিন্তু একদম বিখ্যাত ভাই।
আচ্ছা, মানে ফাইভ
এই জন্য কিসের জন্য ভাই? একটাই কারণ, কোয়ালিটি এবং দামে কম।
কাটা শাড়ি বলতে ইউটিউব চ্যানেলে হচ্ছে আমাদের ইয়েই আসবে সর্বপ্রথম, যে হচ্ছে টপে আছি আমরা।
আমরাই সর্বপ্রথম এত, জি জি, এত কোয়ালিটি করে তারপরে শাড়িগুলা দিই।
যারা নিবেন তারা দ্রুত কল দিবেন, এই মালগুলো কিন্তু খুব দ্রুত সেল হয়ে যায়, যেহেতু কম প্রাইসে। আবার হচ্ছে এরকম আমরা হচ্ছে যখনই ভিডিও দিই খুব দ্রুত সেল হয়ে যায়, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। তো যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত কল দিবেন,
আপনি পাখি জানেন, এই যে ডিজিটাল, এই যে রাসু, এই ডিজিটাল প্রিন্টটা নেন, দুইটার কিন্তু দাম একটাই থাকবে ভাই, মাত্র তিনশো তিরিশ টাকা পিস।
দাম একটাই থাকবে। আচ্ছা, রাসুর কোয়ালিটি বেশি ভালো না পাকিজার কোয়ালিটি বেশি ভালো ভাই?
দুইটাই চমৎকার কোয়ালিটি ভাই।
দুটাই ভালো না?
জি ভাই, দুইটাই চোখ বন্ধ করে একদম গ্যারান্টি দিয়ে বেচবেন ভাই।
জি জি জি।
দেখেন কি কালার এবং ডিজাইন।
মনে করেন যে একটা মানুষ নতুন বিজনেস করতে চায় কিংবা পুরনো বিজনেসম্যানদের জন্য বলছি যে হচ্ছে আপনার পঁচিশ এক পেটি, এক কথায় পঁচিশ পিস ধরেন নিল, হ্যাঁ আপনার ওখানে মনে করেন যে বিশ পিস সেল করতে পারলো একটা পেটির, হচ্ছে পাঁচ পিস থেকে গেল, সেটা কি আমাদের ব্যাক নেওয়া পসিবল তানজিম ভাই?
জি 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 জি, সেটা আবার আপনি আমার ঠিকানায় পাঠিয়ে দিবেন, পাল্টি আবার আপনার যেটা ইচ্ছা আপনি নিয়ে নেবেন ভাই।
জি আচ্ছা আচ্ছা, মানে সেটা কি এই পাকিজা এই বা মানে এক কথায় কাটা শাড়ি নিতে হবে?
পাকিজা ডিজিটাল রাসু, না না, আমার এখানে যা আছে আমার শপে, শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, বেডশিট, গস কাপড়, আপনার যেটা ইচ্ছা।
জি জি, যা খুশি নেওয়া যাবে। আচ্ছা,
দেখেন
মানে এক কথায় কোনো লস নাই, শুধু নেবেন আর সেল করবেন, বাদ বাকি দায়িত্ব হচ্ছে আমাদের, শুধুমাত্র পাইকারীদের জন্য।
শুধুমাত্র পাইকারিদের জন্য। জি, প্রতি পিস মাত্র তিনশো তিরিশ টাকা।
অনেকেই বলে থাকে হচ্ছে কমেন্টে হোক মেসেজে হোক যে ভাই আমাদের দুই এক পিস দেওয়া যাবে। আসলে আমরা যেহেতু পাইকারি শপ, এটা আমরা হচ্ছে দুই এক পিস দিই না। আপনাদের নিতে হলে অবশ্যই আপনারা নিম্নে দশ পিস এই কাটা শাড়ি নিতে হবে।
জি,
খুবই সুন্দর সুন্দর মডেল, বুঝতেই পাচ্ছেন।
আসলে ভাঁজে কিন্তু আপনার শাড়ি বোঝা যায় না ভাই। এই যে খুলতেছি দেখেন, প্রত্যেকটা শাড়ি কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা শাড়ি মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি হুম
তাই দেরি না করে দ্রুত কল দিবেন, দ্রুত কল দিয়ে নিয়ে নেবেন এই আকর্ষণীয় পাকিজা এবং রাসু ডিজিটাল টু পার্ট শাড়ি ভাইয়া।
জি জি জি, এই যে দেখুন কত সুন্দর সুন্দর, কোনটা রেখে কোনটা নিবেন বলেন?
দেখেন প্রত্যেকটা শাড়ি
আমার মতে একটা পেটি নেওয়াই উচিত, কারণ যা যা যার সামর্থ্য সেটা নিতে পারেন, কোনো সমস্যা না, পার্সোনাল চয়েস।
সব রকম।
তবে আমি বলছি এক পেটি নিলে হয় কি যে হচ্ছে একটা পেটির ভিতরে বিভিন্ন ধরনের মডেল খুব দ্রুত সেল হয়ে যায়। কি ঠিক বললাম তো তানজিম ভাই নাকি?
জি ভাই অবশ্যই।
আমাদের কাছে কিন্তু এরকম অনেক মডেল আছে, আমরা জাস্ট কিছু স্যাম্পল হচ্ছে রেখে দিয়েছি।
অসংখ্য।
এখন যেহেতু আমাদের জায়গা একটু কম হচ্ছে, মালে সব ভরপুর রয়েছে, এই কারণে আমরা কিছু আইটেম এখানে রেখে দিয়েছি জাস্ট আপনাদের ধারণা দেওয়ার জন্য যে ভাই এই আইটেমগুলো আছে, আপনারা হচ্ছে নেন। আপনারা যখন ভিডিও কল দেবেন খুব সুন্দরভাবে আমরা কিন্তু মালগুলো দেখাবো, আপনারা হচ্ছে এগুলো খুব সুন্দরভাবে নিয়ে নিতে পারবেন।
জি ভাই, প্রতি পিস ডিজিটাল এবং রাসু, পাকিজা এবং হচ্ছে রাসু ডিজিটাল প্রিন্ট দুইটাই পেয়ে যাচ্ছেন আপনি প্রতি পিস মাত্র তিনশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো যে দেখুন স্ক্রিনের উপরে অনেক কয়টা নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সেও অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনারা ভিডিও কল দিয়ে হচ্ছে পছন্দ করে নেবেন, ডাইরেক্ট এসে মানুষ যেভাবে নেয় ওইভাবে সুন্দরভাবে দেখতে পারবেন, বুঝে শুনে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামে হচ্ছে যে কোনো প্রান্তে আমরা মালগুলো ডেলিভারি করে থাকি। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন, কোনো ধরনের রঙে বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর নিয়ে ফেলুন এই লাভবান আইটেমটি। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, অনেকেই আছে যারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান, তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন হচ্ছে ফেসবুক পেজে, এক কথায় যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন সেগুলোতে হচ্ছে ফলো সাবস্ক্রাইব করে আমাদের Hai Enterprise পরিবার হয়ে যান। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।